Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা দেখতে পাচ্ছ আমার দিদি ভিখারি।
আমার খুব গরম লাগছে, ঠিক আছে?
তো আমরা এখন বাজারে যাচ্ছি, কারণ ঋষভের আজকে মুখে ভাত, মানে অন্নপ্রাশন হয়, অন্নপ্রাশন। তো আমরা যাচ্ছি এখন বাজারে বাবুর জন্য গিফট কিনতে, তারপরে আমরা যাব ওদের বাড়িতে। তো এখন আমরা বাজারে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ঋষভের সাথে অনেকদিন পরেই দেখা হবে।
আমার এটা টাক ভিতরে
বাবু বাবু অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ওই বেকারিটাকে দেখতে পাচ্ছ গাইজ? তোমরা বেকারিটাকে দেখতে পাচ্ছ তো? রোদ্রে রোদ্রে তেলে ভাজা হয়ে গেছে তো আমরা। হ্যাঁ, তেলে ভাজা হয়ে গেছে, বেঁচে গেছি। ধুলো হাওয়ার সাথে সাথে ধুলো মেকআপ মেকআপ করে দিচ্ছে আমাদেরকে।
আসেনি।
আমি তাকাইছি, এই যে আমার ঢেপো দিদি আছে। তো আমরা এখন যাবো, দেখা যাক আমার দিদি কোথায় যায়। তো তোমরা তো দেখতেই পারবে।
বড় ধাক ধাকটা কিনে দিবি।
হাওয়া দিচ্ছে হলো না? হ্যাঁ,
জানি না,
আমার দিদির ট্যালেন্টই অন্যরকম, পার্স দিয়ে ছাতা বানিয়ে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বাস এক্সট্রিম লেভেলের ট্যালেন্ট ওর।
হাট এখান থেকে
দেখো এই নামালি কেন, ছাতাটা ওপেন কর, মাথায় নে
তুই যা না দেখছে না।
নে ছাতাটা মানে দেখেছো? দেখে
কোথায় গেছিলে জানো?
লাগছে না যতটা তুই ভাবতেছিস। দেখ না, মুখটা তেলে ভাজা হয়ে গেছে, রোদ্দুরে ঝলসে।
কি চাই? হ্যাঁ,
ও খাবার চাচ্ছে।
আসলে খাবার দিতে হবে।
ভালো হয়েছে, ফ্যানটা ছেড়ে দিচ্ছে। কি নিবি?
বাচ্চাদের কিছু একটা দেখাও।
তো ফ্রেন্ড আমরা এসেছি এখন, তো দেখা যাক এখন আছে সোনার দোকানে কি নেওয়া যায়। দিদি দেখছে।
ছেলে
আরো তো আনতেই বলছি।
বসো, জিনিস দেখবো, পছন্দ হলে তারপর তো নেবো। ভালো তো মজবুতের মধ্যে। হ্যাঁ, ইয়ে মনে কিন্তু
যেমন আনতে পাঁচ মাস বাচ্চা দিলে তো আমাদের হাতে যাচ্ছে।
বড় হয়ে যাবে, কিন্তু বড় কেমন করতে হবে। কত রুপে এগুলো?
বাইশ তেইশ।
কিন্তু না, মানে কি হল মার্কেটগুলো ভালো হয় তাই তো?
হ্যাঁ, কেটিএম হয় তোমার একটু
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো, কিন্তু এটা আরো বড় থেকে ওইটাই ঠিক আছে। আচ্ছা, এটাই থাকা আপাতত। ভালো তো ফ্রেন্ড আমরা দেখছি ঋষভের জন্য কি নেওয়া যায়।
হয়ে যায়।
তো গাইস তোমাদেরকে এখন গিফট আমি দেখাবো না, যখন বাবুকে এটা দেবো তখনই তোমাদেরকে একবারে দেখাবো। তো আমাদের গিফট চয়েস করা হয়ে আছে, আমরা নিয়েও নিয়েছি।
তো পড়াইতে এসছে না।
তোমাদেরকে একেবারে ঋষভকে পড়ানোর সময় দেওয়ার সময় তোমাদের দেখতে পারবে।
তার গোনা টাকা সব খরচ।
পড়ায় দেখছি, ঠিক আছে।
তো হ্যাঁ, তো চলো তোমাদের দোকানের বাইরেটা একটু দেখিয়ে দিই। আর এই যে আমাদের বাজার অলিগলি। দিদি, এ দিদি একটু হাই বল।
তো ফাইনালি আমি বাবুর জন্য গিফটটা নিয়ে নিয়েছি। তো চলো আমি বাবুকে যখন পরাবো হাতে তখন তোমরা দেখতেই পারবে। তো এখন দেখার পালা, শুধু কিছু বলবো না, বাই।
তো ফ্রেন্ড বাড়ি চলে এসেছি, আর এখন আমি রেডি হবো। তো এরকম চুটকি মেরে রেডি হয়ে যাবো ঠিকঠাকের মতো। তো চলো আমি রেডি আসছি, দেখা হচ্ছে রেডি হওয়ার পরে।
হ্যাঁ আমিও কিন্তু রেডি হবো, ঠিক আছে, চটকে মেরে রেডি হবো, ঠিক আছে ঠিক আছে।
তুই চেঞ্জ করে চলেছিস,
তো আমি চেঞ্জ করছি, তাই আবার চেঞ্জ করবো, রেডি হবো চটকে মেরে, ঠিক আছে। চলো
চুটকি মেরে রেডি হবো।
বাত মানে এভাবে ভালো লাগছে।
তো ফ্রেন্ড আমরা রেডি হয়ে গেছি।
আর দেখতেই পাচ্ছ আমরা দুজন রেডি হয়ে গেছি।
তো
জানি না ক্যামেরায় পিছিয়ে মতো লাগছে, কিন্তু স্বাভাবিক খুব ভালো লাগে।
ড্যান্সলিংটা করো। আমি আর আমার দিদি রেডি হয়ে গেছি, মায়ের একটু রেডি হতে হবে। তো চলো বাবুকে দেখবো, তোমাদেরকেও দেখাবো, বাবু তোমরাও দেখতে পারবে। অনেকদিন পর আমি ভিডিও পোস্ট করছি, আর আমার এমনি তো লেট হয়ে যাবে ভিডিও আপলোড করতে, তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা এখন বাড়ি থেকে বেরোবো, আর তোমরা কমেন্ট করো যে কেমন লাগছে আমাকে সিম্পল লুকে। তো চলো বাড়ি থেকে বেরিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি আর আমার সিস্টার। জানি আমাকে ভালো লাগছে না, তো কিছু করার নেই, ঠিক আছে। আমি যেমন আমাকে তেমন লাগবে, ঠিক আছে।
তো কিছুটা পথ পরেই আমরা চলে যাব।
দিদি বাড়ি পৌঁছে যাবো।
এখন টুকটুক করে আমরা হাঁটছি আর তোমাদের সাথে কথা বলছি।
মা আছে সাথে, মাকে দেখা, মাকে দেখা।
না
my mother India, আ যাও
R মা ক্যামেরায় আসে না।
আ যাও মেরে সাথ আ যাও। সামনে এ দেখো মাকে একটু জবরদস্তি নিয়ে চলে এসেছে ক্যামেরা। আমার মা খুব লজ্জা পায়, ভীষণ লজ্জা পায়, উল্টো পাল্টা বলছে।
তো এখন এখন কটা বাজে রে? দেখ, চারটে বাজতে আর মাত্র এগারো মিনিট বাকি। তো ঋষভের গিফট আমার হাতে আছে, তোমরা আর কিছুক্ষণ পর দেখতে পারবে যে বাবুকে আমরা কি দিচ্ছি এক্স্যাক্টলি। তো কিছুক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে দিদি বাড়িতে গিয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা।
আরে ঘুমাচ্ছে আর সব
এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। গুলো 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 জানে জানে বাবু
না ঘুমোতে হবে না।
উঠে গেছে, উঠে মশাই খাইতে মনে হচ্ছে ওই যে কপালে আমার বাবু, ওই দে মার দিকে তাকায় রয়েছে।
ওলে বাবা হাসি দিচ্ছে। ও বাবা না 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 না, কি হয়েছে বাবা? উঠে দিচ্ছে, উঠে দিচ্ছে, উঠে দিচ্ছে বাবা বাবা।
তোর দেখ
এই
এই আমার ফেভারিট কালার পড়েছে ঋষভ।
রাখার কি
লাল হয়ে যাচ্ছে মুখ। টুকি টুকি।
ওই তো বললো, ফোন করে বললো।
কোথায় মা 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 মা
ওই যে কি
ওরে বাবা,
এ ডানাতে পড়াতে
ও মাছ হারাই না যেন। ওই দেখো দেখো বাবু, একটু হাই বলো, একটু হাই বলো, একটু হাই বলে দাও, দেখো হাই বলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাই বলো, হাই হাই দাও, দেখো দেখো।
ভয় পাচ্ছে, চোখ মুখে রাখতে।
এই পুচকু, এই এই পুচকু, এই পুচকু, কপালে ইয়ে রয়েছে। এই দিদি কি হয়ে পড়ে রয়েছে বাবু? এবার এবার থাকবে না, থাকবে না, থাকবে না।
ওইভাবে থাকে না।
উলে বাবালে, তুলবো না, এরকম রাখবো, শুয়ে থাকো না, শুয়ে থাকো, শুয়ে থাকো। থাকবে না, দেখেছো? এক বসবা, বসো বসো। ওই দাদা কথা বলো না, না
এই যে এই যে এই যে
পুতুল, পুরো ডল পুতুল লাগছে।
বস ইয়ারে বস, ও গল্প করতে পারে নাই, কাঁদতেছে, আমার দিক তাকাই রয়েছে।
বাবু ও শোবে না, এরকম বসে থাকবে। কার দিকে তাকাচ্ছে? ভিড় হয়ে রয়েছে।
এই পা হাতে দিতে হয় না,
ডান হাতে দিতে হয়।
না না ডানা হয় সবসময়।
ডান তাহলে আরো অনেকটা ডান হাতের আঙুলগুলো একটু মোটাই হয়, বাঁ হাতের আঙুলগুলো চিকন হয়।
বস বস বস, যা রাখি দে। বাবু বাবু কিছু বলবো না, কিছু বলবো না, চুপচাপ।
একটু কথা কও মনির সাথে, ক্যামেরায় হচ্ছে।
এই শুনিয়া এরা ফেলে গেছে বাচ্চা কয়টা
দাঁড়াও বাবু,
ও তুই আইছো? তোমার দেখলেই তো আমার মনে পড়ে যায়।
ওরকম বসে রয়েছে নি, কষ্ট হচ্ছে না?
দে দে, ও হবে না।
আমি কত শুয়েতেই হচ্ছে না, ভালো মোটা ইয়ে হয়ে গেছে দেখো। এইটা পুচকু বাবু, হাই দাও একটু, হাই হাই বলো, হাই বলো, হাই বলো।
ওরে ভালো রে দিলে আগে কাটা দিয়ে দেখাই।
উলি বাবা রে, বলো বলো, হাই হাই। ফোনের দিকে তাকায়
আরো কাছে না দেবো। হ্যাঁ
এর ভিতর দে, আংটিটা দে।
এখানে দাও, আমি তুই পড়া।
শুয়ার ঘষা
বাবুর জন্য কি বাবুর আঙুল এতটাই মোটা, যার জন্য সুতো ই করে দিয়েছি।
ওই যে ওদিকে দেখো বাবু, ওইদিকে
এই দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঙুল খাইছে মনে হয়।
ক্যামেরা দিক তাকাই রয়েছে না।
আস্তে আস্তে ক্যামেরাটা হাতের কাছে নিয়েছে, আঙুলে পড়েছি।
ও মা, এখানে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো। পুরোপুরি যাচ্ছে না, একটু ঠেলে দিতে হবে, একটু ঠেলে এই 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 দেখেছে, আচ্ছা গেছে।
এটা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
এই দেখো বাবুর গিফট এটা। চলো বাবু এখন খাবে।
তুমি কোলে গেছো, কোলে দাদু কোথায়?
এইদিকে তাকিয়ে আছে ও। বাহ বাহ, সেই হচ্ছে, সেই চলছে।
বসে এই করে তখন ভালোই এই দে দে ফোন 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 ফোন
বিরাট ফোনের নেশা ওর।
বোকা কথা
এক্ষুনি লাগবে ওর ফোন।
মানুষ খাওয়াচ্ছে, ওদের মাথাটা নিচু করে কথা এই নিয়ে ভাই আমার ফটো তুলে ভালো করে এই ছেলেটা ধরতে
বসতেছি।
আমরা তো প্যান্টটা আর ম্যাচিং হয়ে গেছে।
মেসেজ করতে হবে না।
সেটা পাঞ্জাবি টাঞ্জাবি মালা ফালা বেশ পরতে সেই লাগে দেখতে। ভাই আরেকটা ছিল দিনের
অন্ধকার এই ওই সুদা বসলি।
হ্যাঁ,
এ বিয়া আসনটা নিয়ে ওই সুদা ভাই, আসনটা নিয়ে ওই সুদা বসলে ভালো হতো।
হ্যাঁ, এই সাইডটা অন্ধকার পড়ছে।
হ্যাঁ
ওদিকে চলে যাবো।
হ্যাঁ, আসনটা নিয়ে ওই সুদা ভাই।
না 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 থাক, ওই সব দিকে অন্ধকার হবে না।
আর যেতে হবে না, যেরকম হচ্ছে সেরকম এদিকে
হচ্ছে তো।
আর না আর না,
নে আমাদের আমাদের
না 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 না
জিভে ঠেলা মারতেছে, জিভে ঠেলা মারতেছে ও।
টাকা টাকা টাকা। ওরে যে দাঁড় করা, এই।
দাঁড় করা।
তো ফ্রেন্ড তো ফ্রেন্ড আমি আর দিদি মিলে ঋষভকে জাস্ট ছোট্ট একটা গিফট দিয়েছি।
ও বাবা, আর ভালো লাগছে না। তুমি গল্প করবা ওইভাবে ওইভাবে তুমি ওইভাবে কথা বলবা? হ্যাঁ, ওইভাবে কথা বললে বাবা।
দিদি মামার সাথে কিরকম কথা হচ্ছে?
মিষ্টি মিষ্টি, আরে খাবা খাবা, আরে খাবা খাবা।
আমি চলে আমাকে টাইম লাগবে, আমার আমার তাড়াতাড়ি নিয়ে দেবে।
না কথা বলে ওই তো
কিসের চাকরিটা? টমেটো না তোকে দিই না, তুমি দাও।
আমার পাগল হইতে পারে। হ্যাঁ, তোরা পরে আয়, তোরা পরে আয়, তোরা আস্তে আস্তে হবে করতে।
হয়ে তো
লে বৌদিরা কই?
গানটা হেভি দিয়েছে না?
চা ভিডিও আছে।
ছেড়ে দেবো।
চলো মা, হয়ে গেছে।
ও আস্তে আস্তে খাইয়ে না খা।
আমি খাবো না,
ও অনেক খায়।
ও কাছে লেট হবে খাতি, তাড়াতাড়ি খা, আস্তে আস্তে খা।
আমি খাবো না।
ও তো না,
সরে চলে যাবে।
মাসে গেলে কি হতো?
এখন গেলে আমার ধরে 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 যাবে। তো বাবু ঘুমিয়ে পড়েছে,
এখানে থেকেই বা কি করবো বলতো?
দি সব ঘুম ঘুম দিচ্ছে, কিউট ঘুম ঘুম। চলো বাবুকে শুয়ে দিই, তারপর আমরা বেরিয়ে পড়বো। ঘুমিয়ে পড়েছে একবার এখানে একবার ওইখানে করতে করতে ও ক্লান্ত হয়ে গেছে। এরকম নর্মালি থাকে,
হ্যাঁ।
যাতে না নড়ে, না তো সাইডে। আমার ভিডিওটা এত পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো বাই বাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।